প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে উত্তর এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে শুক্রবার, আজ থেকে বৃষ্টি বাড়বে এবং চলবে দুর্যোগ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লাগাতার কয়েকদিন বৃষ্টি চলছে। এই পর্বে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও হালকা, আবার কোথাও মাঝারি এবং কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের সর্বত্রই এই বৃষ্টির পালা চলবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এক্ষুনি আকাশ পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং বাড়বে দুর্যোগ। এমনিতেই একটি পূর্ব পশ্চিম অক্ষরেখাও রয়েছে, তার সঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখাও, তো এর প্রভাবেই বাড়বে বৃষ্টি। এদিকে দুই বাংলাতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া বহাল থাকবে। পাশাপাশি দেখে নেবো আজকে বাংলাদেশের জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে। তো আসুন দেখে নেবো কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেবো কদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। যেমন হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শনিবারও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তুমুল বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। রবিবারেও থাকবে বৃষ্টির দাপট। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। সেখানে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে হালকা মাঝারি। ওই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনি ও রবিবার আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে সপ্তাহান্তে উত্তরের জেলাগুলিতেও কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হতে পারে। সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি, শুরু হবে দুর্যোগ। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আগামী সাত দিন এমনই ঝড় বৃষ্টি চলবে।
বুধবার থেকে দক্ষিণবঙ্গে সারাদিন তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনায়। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের উপকূলবর্তী হলদেবাড়ি, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এইসব বিভাগগুলিতে আজকে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো প্রিয় দর্শক, এদিকে সিলেট বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে রয়েছে কালাই, এদিকে রাজশাহী, এইসব বিভাগগুলিতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।